এই মুহূর্তে আমরা আছি হুগলির চন্দনপুর বলে একটি জায়গায়। সাধারণত লাইভে আসি কিছু বিষয় নিয়ে বা কিছু ঘটনা নিয়ে আমরা আসি। এমন একটি ঘটনা নিয়ে এমন একজন ছেলেকে আমরা দাঁড় করিয়েছি আমাদের সঙ্গে আজকে। তার মানে তার বিষয়ে একটু বলে নেই, তাহলে বাকিটা তো সে নিজেই বলবে। সম্প্রতি বিশ্ব ইজতেমায় বাংলাদেশে যে অনুষ্ঠানটা হয়ে থাকে মুসলিম ধর্মাবলম্বীদের, সেই অনুষ্ঠানে অংশ নিতে পশ্চিমবঙ্গ থেকে এই হুগলি অঞ্চল থেকে রেজাউল ইসলাম, বয়স তার আঠাশ বছর, তিনি গিয়েছিলেন এই সেই বাংলাদেশে। বাংলাদেশে তার যে ধর্মীয় আচার অনুষ্ঠান বা ক্রিয়াকলাপ সেইগুলো সম্পূর্ণ করে সে যখন তার নিজের দেশে অর্থাৎ ভারতবর্ষে ফেরেন গেদে সীমান্ত দিয়ে, ঠিক তখনই তার উপর হেনস্থা হতে হয়। তার মানে বাহ্যিক চেহারা দেখে, অর্থাৎ মাথায় টুপি দাড়ি দেখে তাকে সরাসরি বাংলাদেশি বলে তাকে প্রথমে অ্যাটাক করা হয় এবং পরে যখন সে নিজেকে ভারতীয় বলা হয় তাতে আরও উত্তেজনা হয় এবং উত্তেজনা সৃষ্টি হয়। এবং এটি ঘটেছে একটি লোকাল ট্রেনের মধ্যে, যেটা কোনোভাবেই বাঞ্ছনীয় না। সে হতে পারে সে বাংলাদেশি, হতে পারে সে ভারতীয়, মানুষ এখানে আসা যাওয়া করবে, কিন্তু কে ক্ষমতা দিয়েছে একাংশ মানুষকে যে নিজেদের হাতে আইন তুলে দেবে? ছেলেটি এই নিয়ে পুলিশকেও জানিয়েছে, লোকাল থানায় জানিয়েছে, সিআরপিএফকেও জানিয়েছে। যথেষ্ট সে ট্রমার মধ্যে আছে। সে কথা বলতে চাইছিল না, তাকে পুলিশ থেকেও নাকি বলা হয়েছে যে কারোর সঙ্গে কথা বলবে না। কেন বলবে না? আমার আমরা সরাসরি তার কাছ থেকে আগে শুনবো ঘটনাটা কি হয়েছিল। রেজাউল, তুমি বাংলাদেশে গেলে, সেখানে তোমার ধর্মীয় ক্রিয়াকলাপ করলে এবং তুমি নিজের দেশ অর্থাৎ পশ্চিমবঙ্গে তুমি ফেরত আসছো, সেইখান থেকে আমি শুনতে চাই।
আমি যখন ফেরত আসছি গেদে লোকাল আটটা পঁয়তাল্লিশের লোকাল ধরি সকাল, এটা হচ্ছে চার তারিখ মঙ্গলবার, গত মঙ্গলবার যে, তো আটটা পঁয়তাল্লিশের ট্রেন ধরি।
কত তারিখের এটা?
প্রথম এক ঘন্টা কোনো কিছু ঝুট ঝামেলা নাই, এক ঘন্টা ট্রেনে বসে উইন্ডো সিটে আসছিলাম। যখন ট্রেনটি রানাঘাট ঢোকে সাড়ে নটা থেকে নটা চল্লিশ এইরকম টাইমে হবে, তখন হঠাৎ করে কিছু লোক আমাকে গালগালাব করতে থাকে, অনেক উত্তর মানে উস্কানিমূলক কথাবার্তা আমাকে বলতে থাকে। আমি তাদের কোনো উত্তর দিইনি, যেহেতু আমাকে নাম ধরে বলছে না কিছু, আমাকে শুনিয়ে শুনিয়ে বলছে, বুঝতে পারি আমাকেই বলছে। কিন্তু
আমি আরেকটু স্পষ্ট করে বলবো, মানে একজন ট্রেনে আমি আমি উঠলাম, আমাকে তো হঠাৎ করে কেউ উস্কানিমূলক কথা বলবে না বা আমাকে দেখলে গালিগালাজ দেবে না, কেন তোমাকে দেখে দিল কেন?
আমি বসেছিলাম এবং ওখানকার ওই জায়গাটার মধ্যে আমি একা, একমাত্র আমি আর আমার বন্ধু একমাত্র দাড়ি টুপিওয়ালা ছিলাম। আর ওই জায়গাটার মধ্যে আমাদের মতো এক চান্সে দেখে মুসলিম বোঝাবে, পোশাক দেখে মুসলিম হিসেবে বোঝা যাবে, এটা আর বোঝার মতো কেউ ছিল না। ওই হিসাবে হতে পারে যে মানে আমাকে কিরকম ধরনের করছে, তার মধ্যে দু একটা কথা যে এই বাংলাদেশি মুসলমানগুলো এসে পশ্চিমবঙ্গ দখল করে নিচ্ছে, মিনি পাকিস্তান করতে চাইছে, এদের জন্য আজকে ট্রেনে জায়গা নাই, হসপিটালে ডাক্তার দেখানোর জায়গা নেই, এই ধরনের কথাবার্তা উস্কানিমূলক বলতে থাকে এবং গালিগালাজ করতে থাকে। সেগুলো তো আর আমি মুখে আনতে পারছি না এই মুহূর্তে।
তো এগুলো করতে থাকে, আমি কিছু উত্তর দিইনি। রানাঘাট ঢোকার ছাড়ার পরে পায়রাডাঙ্গা ঢোকার আগে ঠিক আমার ট্রলি ব্যাগটার দিকে ওদের লক্ষ্য যায় এবং বলে যে এই ট্রলি ব্যাগটি কার? আমার বাংকারে আমার মাথার সোজাসুজি থাকে, আমি বলি আমার। তো তখন বলে ট্রলি ব্যাগটা নামিয়ে নে, আমরা ব্যাগ রাখবো, আমরা কোলে নিয়ে বসে আছি। তো ট্রলি ব্যাগটা আমি নামাতে যাই, ট্রলি ব্যাগ নামাতে গিয়ে ওর মধ্যে আমার একটা চেয়ার ছিল ফোল্ডিং উপরে ট্রলি ব্যাগের, সেইটা যখন নামাই তখন পিছন থেকে আমাকে অজয় নামের একটা ছেলে, ওটা ট্রেন কম্পার্টমেন্টে ওদের নিজেদের কথোপকথনের নামটা আমার শোনা, টাইটেল জানি না, অজয় অজয় করে ডাকছিল এবং তিনি ইছাপুরে নেমে যান, ইছাপুর স্টেশনে, আমি সেটা লক্ষ্য করেছি। এবং উনি আমাকে তখন ধাক্কা দেন পিছন থেকে, ধাক্কা দিয়ে বলতে থাকে গালগালাম করে যে কি রে বাংলাদেশি, বাংলাদেশ থেকে কি তাড়িয়ে দিয়েছে তোকে, ইন্ডিয়াতে এসে দখল করতে এসেছিস, এই কথা আমাকে বলেন। তো তখন আমি রুখে দাঁড়াই এবং প্রতিবাদ করি যে আপনি কি বলছেন এ কথা, আমি একজন ভারতীয় এবং আপনিও ভারতীয়, আমার যতটা এই দেশে অধিকার আছে আপনারও ঠিক ততটাই আছে, এইখানে আপনার এক ইঞ্চি বেশি অধিকার নেই, আমার এক ইঞ্চি কম অধিকার নেই, তো আপনি আমাকে বাংলাদেশি বলার অধিকার কোথায়? এইটা বলাতে সে চুপ করে যায় এবং পাশের লোক তখন খেপে যায় যে মুখে মুখে কেন তর্ক করবে, দিয়ে আমাকে উত্তেজনামূলক গাল গালাম করতে থাকে এবং মারবো ধরবো করে তেড়ে আসে একজন দুজন আস্তে আস্তে, তখন এবার দশ বারো জন হয়ে যায়। এবং পাশে থাকা ভদ্রলোক যিনি আমাকে ট্রলি ব্যাগ নামাতে বলেছেন, তিনি কিন্তু তিনার আপ্রাণ মানে তিনার জন্যই আজকে আমি হয়তো সুস্থভাবে বাড়ি ফিরতে পেরেছি। সেই ভদ্রলোক উনি শিয়ালদা নেমেছেন, উনিও ডেলি প্যাসেঞ্জার। তো আমার বন্ধু শিয়ালদা যেহেতু গিয়েছিল, আমি দমদম নেমে গিয়েছিলাম, তো বন্ধু বললো তিনিও শিয়ালদা নেমেছেন এবং ডেলি প্যাসেঞ্জার, আমার বন্ধুকে বলেছে তিনি। আমাকে যখন উনি আটকে রেখেছিলেন পিছন দিক থেকে টর্চার করার চেষ্টা হয় অনেক, ওনার কাঁধ টপকে আমার এই জায়গায় ঘুষি মারে এবং মাথার টুপি খুলে পায়ে দলে দেওয়া হয়, মাথার চুল ছেঁড়া হয়, আমার এই হাজি রুমাল ছিল, হাজি রুমাল সব ছিঁড়ে দেওয়া হয় কোনগুলা দিয়ে, এবং মারতে ধরতে থাকে, বলে বাংলাদেশের পার্সেল করে দেবো, এখানটা মানে দখল করে নিতে আসছে, বাংলাদেশিদের জন্য আমাদের আজকে সমস্ত কিছু অসুবিধা, এদের জন্য দেশ রসাতলে যাচ্ছে, নানা রকম কটূক্তি আমাকে বাংলাদেশি হিসাবে ট্রিট করা হয়। কিন্তু আমি যখন ভারতীয় মুসলিম বলি তখন ওরা আবার বলে ভারতীয় মুসলিমের কি করে সমান অধিকার হয়, তোরা তো বাংলাদেশ থেকে এসে দেশে বাস করছিস অবৈধভাবে, এই ধরনের কথাবার্তা বলতে শুরু করে।
আমি আমি সেই জায়গায় যাব, তার আগে আমি জিজ্ঞেস করি তোমার যেটুকু বললে আমি সেটুকু তোমার সামনে বলছি। সেটা হলো প্রথমে তুমি দর্শনা হয়ে গেদে, মানে দর্শনা বাংলাদেশ পাটের দর্শনা পার করে আমাদের ভারতীয় পাটে গেদে ধরে তুমি তোমার বাড়ি ফিরছিলে এবং গেদে থেকে রানাঘাট পর্যন্ত ট্রেনটি ফাঁকা ছিল।
ফাঁকা ছিল,
সেই ট্রেনের মধ্যে তুমি বসেছিলে এবং তোমার মাথার বাংকারে, যেটা বাংকার থাকে লাগেজ রাখা যায়, সেইখানে তুমি তোমার লাগেজ এবং একটি ফোল্ডিং চেয়ার রেখেছিলে।
বাংকার থাকে লাগেজ রাখ, ফোল্ডিং চেয়ার,
এবং রানাঘাটের পর থেকে ট্রেনটি ভর্তি হতে থাকে এবং সে ভিড় ভিড় বাড়ে, যাত্রীদের ভিড় বাড়ে এবং সেই ভিড়ের মধ্যে থেকে একাংশ, যেটা তোমার কথা দশ থেকে বারো জন মিলে আহ
ভিড় বাড়ে। প্রথমে দুইজন শুরু করে, তারপরে আস্তে আস্তে দশ থেকে বারো জনের অধিক হবে, মানে মিনিমাম দশ বারো জন ছিলই, এটা আমি দেখেছি এদেরকে।
দশ বারো জন মিলে তোমার উপর মানে অকথ্য গালিগালাজ
অ্যাটাক করে, অকথ্য করে গালিগালাজ করে এবং মারতে উদ্যত হয় আমাকে, দু একজন ঘুষি মারে এবং আমাকে বাংলাদেশি বলে দাগায়।
এবং তোমাকে বাং
সব থেকে যেটা আমার মানে আমার কাছে মানসিকভাবে যেটা আমি বিপর্যস্ত, যে আমি একজন ভারতীয় বলার পরে তাদেরকে আমাকে কি করে বাংলাদেশি বলতে পারে।
এটার জন্য আমি
না, আমি এটা বুঝতে পারছি যথেষ্ট ট্রমা। এটা যদি আমার সাথে হতো, একজন ভারতীয়কে যদি বাংলাদেশি বা ভিনদেশি বলে লাগিয়ে দেওয়া হতো তকমা, যথেষ্ট আমারও বুকে লাগতো এবং তোমার মতো আমিও প্রতিবাদ করতাম। কিন্তু আমার তুমি যেটা প্রশ্ন যে তুমি বললে রানাঘাট থেকে ভর্তি ট্রেন, তবে দশ বারো জন না, তাহলে আরো সংখ্যক মানুষ সেখানে ছিলেন,
হুম প্যাসেঞ্জার ভর্তি পুরো কম্পার্টমেন্টে, তাদের ভূমিকা পুরো একদম নিশ্চুপ, তারা দাঁড়িয়েছিল এবং দু একটা মহিলাও ছিলেন আমাদের ওই কম্পার্টমেন্টে।
তাদের ভূমিকাটা কি ছিল যখন তোমাকে এটা বলছে?
সেই মহিলারা আতঙ্কিত হয়ে গিয়ে মহিলারা সরে চলে যান। তাদেরকে আরো মানে যিনি আমাকে আগলে রাখতে চাইছিলেন তিনি বারবার বলছেন যে মেয়ে আছে, গালিগালাজ করো না এবং মারধরের কোনো এরকম করো না, মহিলা আছে। কিন্তু যারা মারতে উদ্যত হয় তারা মহিলাদের ওপর পড়ে গিয়েছিল, সেই মহিলারা উঠে চলে যায় এবং বাকি লোক পুরো নিশ্চুপ ছিল, কেউ কোনো কথা বলেনি, কেউ আগিয়ে আসেনি। ওই একটি মাত্র ভদ্রলোক এবং তার সাথে শেষ পর্যায়ে এসে দু একজন লোক আমাকে মানে রক্ষা করেছে আর কি।
তো
বাকি কেউ কারোর কোনো যে কথা বলা মুখে কিছু, কারোর কোনো ভূমিকা ছিল না।
তো তুমি বাড়িতে চলে এলে, কোথাও ডায়েরি বা থানায় কিছু করোনি তুমি?
আমি সেই মুহূর্তে এতটাই মানে মানসিকভাবে ভেঙে পড়েছি এবং বুঝতে পারিনি যে কি করবো না করবো। সেই মুহূর্তে আমার মাথা, যেহেতু আমি একা আর আমার বন্ধু সামনে, ওকে আমি ভিডিও করার জন্য বলি চিল্লে চিল্লে সবার সামনে, কিন্তু ফোন বের করতে ওর ফোনটাও কেড়ে নেওয়া হয় এবং বলে তখন ওর ওপর অ্যাটাক অ্যাটাক করেনি, ওকে বলে যে ট্রেন থেকে তোকেও ফেলে দেওয়া হবে যদি ভিডিও করিস। তো ওর ফোনটা কেড়ে নিয়েছিল এবং মদনপুর আসার আগে ফোন ফেরত দিয়ে দেয় আবার। আর আমি ওই মুহূর্তে কি করবো কিছু বুঝতে পারিনি। আমি বাড়ি চলে আসি, আমি তিনটে নাগাদ বাড়ি ঢুকি, আমাদের বেলা তিনটা। এসে একটু বাড়িতে রেস্ট নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আমি সন্ধ্যাবেলায় আমার নিয়ারেস্ট থানায় যাই হরিপালে, দিনের দিনই একদম মঙ্গলবারই।
সেখানে কি হলো
সেখানে যাওয়ার পরে বড়বাবু ছিলেন না, মেজবাবু বললেন দেখছি, বসিয়ে রাখলেন ঘন্টাখানেক, এক ঘন্টার ওপর। তারপরে মেজবাবুকে আবার বললাম, যিনি মেজবাবু বল কি জানি না, মানে অফিসার ইনচার্জ যিনি ছিলেন, অফিস টেবিলে যিনি ছিলেন, টেবিল ইনচার্জ, ওনাকে বললাম। বলার পরে উনি বললেন যে বড়বাবু আপনার সাথে কথা বলবে। বড়বাবু এলেন তখন প্রায় সাড়ে আটটা রাত্রি। আমি সন্ধ্যাবেলায় গিয়েছি সাতটা, সাড়ে ছটা, সাতটার সময় পৌঁছে গেছি, সাড়ে ছটায়।
তারপর?
তো দিয়ে তারপর বড়বাবু আসার পরে বড়বাবু বললেন আমার দ্বারা এটা নেওয়া সম্ভব নয়, আপনি তো আমার থেকে অনেক উপরে জানিয়েছেন, এসপিকে জানিয়েছেন, অ্যাডিশনাল এসপিকে জানিয়েছেন, আমি নিতে, তবু আমি কথা বলছি, স্যারদের নির্দেশ আছে, কথা বলে বললো আমি নেবো না, মানে নেবো না বলে আমার দ্বারা এটা আমার থানায় হবে না, এটা তোমাকে যেখানে ঘটনা ঘটেছে, ইনসিডেন্ট হয়েছে সেখানে যেতে হবে। আমি বললাম সেখান থেকে তো আমি চলে এসেছি, আর আমি এই থানার বাসিন্দা, তো আপনার তো এটা নিলে ভালো হয় এবং নেওয়া দরকার, আমি যেহেতু এই থানার বাসিন্দা, আমি আমি নিয়ারেস্ট থানায় এসেছি। উনি নিলেন না, তো দিয়ে আমাকে বসিয়ে রেখে উনি তবে এটুকু আশ্বাস দিলেন যে আপনি যেই থানায় কেস করতে যাবেন তো সেই থানায় আমি ওসির সাথে ফোনে কথা বলে দেবো, আপনি চাইলে আমার পার্সোনাল, ওনার পার্সোনাল নাম্বার দিলেন, বলে আমাকে ফোন করবেন, আমি বলবো যে হ্যাঁ উনি এসেছিলেন। তারপর আমি ওখান থেকে হসপিটাল যাই, হসপিটালের প্রাথমিক আমাদের যে গভর্নমেন্ট হসপিটাল, ওখানে চিকিৎসা করিয়ে রাত্রে বাড়ি ফিরি।
না, যেখানে বারে বারে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে সম্প্রীতির বার্তা দিয়ে থাকেন, আহ সেইখানে তুমি কি পুলিশের ভূমিকায় সন্তুষ্ট?
অ্যাকচুয়ালি পুলিশের ভূমিকায়, আমার লোকাল থানার পুলিশের ভূমিকায় আমি সন্তুষ্ট নই। তার কারণ আমি যেটুকু জানতে পেরেছি, আমি কালকে, ওটা তো মঙ্গলবার ছিল, কালকে আমি যখন আরপিএফ এ যাই, জিআরপিএফ, ওটাও আমাদের রাজ্য পুলিশের অধীনে, ওনাদের ব্যবহারে আমি খুব প্রচণ্ড সন্তুষ্ট। কিন্তু ওনার কথা যেটা জানতে পারলাম,
জিআরপিএফ মানে কেন্দ্রীয় বাহিনীর, কেন্দ্রীয় পুলিশ।
কেন্দ্রীয় বাহিনী না, আরপিএফ কেন্দ্রীয় বাহিনী, জিআরপিএস হচ্ছে রাজ্য বাহিনী।
আচ্ছা আচ্ছা, জিআরপিএফ, হ্যাঁ
জিআরপিএফ, জিআরপিএফ এর কাছে যখন গিয়েছিলাম, জিআরপিএস, জিআরপিএস, জিআরপিএস এর কাছে যখন গিয়েছিলাম, তো উনি বললেন যে এটা তো আপনার থানার অবশ্যই নেওয়া দরকার ছিল, কমসে কম উনি আপনি আপনার থানা না হলেও যে কোনো থানায় যখন যাবেন রাজ্যের, তিনি নিয়ে সঙ্গে সঙ্গে রিসিভ করে দিয়ে কনসার্ন থানায় সেটা পাঠিয়ে দেবে।
জিআর
কিন্তু উনি সেটা করেননি, কেন করেননি সেটা আমি পরবর্তীতে তদন্ত করব, এটুকু উনি বলেছেন। তো আমার থানার ভূমিকায় আমি সন্তুষ্ট নই, তার কারণ আমি যেহেতু গিয়েছি, অতক্ষণ বসে আছি, দরকার ছিল নিয়ে নেওয়ার জিডিটা, জিডি হোক এফআইআর হোক, যেটা কোনো একটা, কমসে কম আমি তাদের মানসিক দিক থেকে একটুখানি যে হ্যাঁ আমার প্রসেসটা শুরু হয়ে গেছে কাজটা, আমি তাহলে মানসিক দিকে সেই রাতটা আমি ভালো করে ঘুমাতে পারতাম। কিন্তু যখন হলো না, আমি বিপর্যস্ত হয়ে ফিরে এলাম যে আমি আজকে দিনের দিনে জানাতে পারলাম না প্রশাসনকে, বা নিল না।
আমরা আমরা বারে বারে তুলে ধরেছি বাংলাদেশে, সেখানে শুধু মানে হিন্দু বলবো না বা মুসলিম বলবো না, বহু মানুষ তারা কিন্তু ভারতে আশ্রয় নেওয়ার জন্য সীমান্ত পার হচ্ছেন, তাদের সমস্যা আমরা তুলে ধরেছি, সেটা তাদের দেশের কথা এবং তারা আশ্রয় নিতে এসেছে। কিন্তু একজন ভারতীয় হিসেবে তোমাকে প্রতিবেশী বাংলাদেশি বলে তকমা দিচ্ছে ভারতীয়রাই, কষ্ট লাগছে না?
কষ্ট তো অবশ্যই লাগবে, যখন নিজের দেশে আমি বলার পরে যখন বলছে, তখন মানে আমার বলার মতো আমি স্পিচলেস, ভাষাহীন হয়ে গেছি। কি বলবো আমি তাদেরকে? তাদেরকে আমি বলছি আমি ভারতীয় মুসলিম, তখন বলছে ভারতীয় মুসলিমের কি সমান অধিকার, তোরা তো বাংলাদেশ থেকে উঠে আসা উদ্বাস্তু, তোরা এসে এখানে বসবাস করছিস। তো প্রচণ্ডভাবে আমি মানসিকভাবে ভেঙে পড়েছিলাম ওই জায়গাটায়, ওই জন্য আমি সেদিন আর কিছু করতে পারিনি। বাড়িতে এসে এক ঘন্টা রেস্ট নিয়ে আমি থানায় গিয়েছিলাম। তো এখন আমি সেই ট্রমার মধ্যেই আছি, কারণ আমাকে হুমকি ধমকি চলছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, মেরে ফেলবো, কেটে ফেলবো, প্রচুর চলছে। সেসব আমি সাইবার ক্রাইমে দিয়েছি কিছু প্রোফাইলের লিঙ্ক, এগুলো চলতেই আছে। তো
কি বলবে তুমি, কি বলবে?
আমি এখন যেহেতু আমার বাংলা শান্তির বাংলা, সম্প্রীতির বাংলা, এটা গোটা ভারতবর্ষের মধ্যে একটা নজির সৃষ্টি করা আছে, সেই জায়গায় যদি এই ঘটনা ঘটে, এই বর্বরোচিত ঘটনা ঘটে, সেখানে আমার মানে বলার মতো তো ভাষা নাই। একটু আমি আমার রাজ্য প্রশাসনের কাছে এবং মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব যাতে এদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়। পরবর্তীতে আমি কেন মুসলিম বা হিন্দু এসব দেখানো, কোনো যাত্রী যেন বিপদে না পড়ে, তার যেন সুরক্ষার ব্যবস্থা তিনি করেন, দৃষ্টান্তমূলক শাস্তি দেন, এটাই আমি চাইব।